তো হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি বনকাটা। এই দেখুন বনকাটা একটা আমার কাকিমার বাড়ি এসেছি। এখানে এই বাড়িতে ওনার একটি পা হ্যান্ডিকেট এবং একটি মানে পা নেই, হ্যান্ডিকেট আর কি। তো খুবই অসুস্থ এবং খুবই গরিব। তো যে যেখান থেকে লাইভ দেখছেন শেয়ার করবেন ভিডিওটা বেশি বেশি করে। আর আমি কাকিমাকে জিজ্ঞাসা করবো, আপনার স্বামী কতদিন আগে মারা গেছে?
দু বছর হয়ে গেল।
দু বছর। জোর করে বলবেন, দু বছর।
দু বছর।
ছেলে মেয়ে কজন?
একটা ছেলে একটা মেয়ে।
তো ছেলে একটা মেয়ে। বাড়ি বাড়ি পেয়েছেন?
না।
তো বন্ধুরা একে একটু সাপোর্ট করে দেবেন সবাই মিলে, গরিব মানুষ খুবই। তো এধারে আমি, আমাদের তো ব্লক ওনা ব্লক, আমি তালনাগড়া ব্লকে এসেছি। যাই হোক এখানে তো চলুন আগে যাওয়া যাক। ছেলে মেয়ে দুজন না?
হ্যাঁ।
আর এগুলো আপনাদের গ্রামের।
হ্যাঁ।
দাদা আপনি আসুন, কিছু বলুন।
একটু বলুন, কিছু বলুন যে একটু সাহায্য করলে ভালো হয়। একটু তুলে ধরুন।
আসুন। ইনার সরকার থেকে এখনো বাড়ি পায়নি, তো
হ্যাঁ, একটা অনেক দিনে ইন্দিরা বাসন সিপিএম আমলে দিয়েছিল ঘর।
হ্যাঁ, যেন সহযোগিতা করুন সবাই, সহযোগিতা হাত বাড়িয়ে দেন। আমি এসছি তালনা, আমাদের ওনা ব্লক থেকে এসছি, তালনাগড়া ব্লক এটা। তো যাই হোক, কাকিমায়ের যেন অসুবিধা না হয়। ইনার স্বামী ছিল, ওনার স্বামীরও খুব অসুস্থ, উনি মারা গেছেন। তো যে যেখান থেকে লাইভ দেখছেন আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আরও এই ভিডিওটি আমার যে গুরুদেব দিলখান, দিলখান এখানে যেন পৌঁছায় ভিডিওটি। আমি হচ্ছি দিলখানের, মানে আমি দিলখান হচ্ছে আমার গুরুদেব, ওনার মতনই আমি ভিডিও করি। দিলখানকে যেন আনতে পারি আমি ইনার বাড়িকে সাহায্য করার জন্যে। তাহলে আপনার কে হয় দাদা?
হুম, বৌমা হয়।
আপনার কে হয়? আচ্ছা, আপনার
আমার ইয়ে বৌমা, আমার ছেলেও এটা।
আপনার ছেলে ও, মানে দু বছর আগে মারা গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আর আমি কিছু দেবো পয়সা, যতটুকু পারি আমার থেকে সাহায্য করার আমি কাকিমাকে দেবো। তো ওনার ছোটো ছোটো একটা মেয়ে রয়েছে, দেখবেন সবাই মিলে যেন এই মানুষটির পাশে দাঁড়াতে পারি। আগামী দিন আরও আসবো, তুলে ধরবো কিছু মানুষ। আসুন, সহযোগিতা হাত বাড়িয়ে দেন, এই মানুষটির পাশে থাকুন, যেন সমস্ত কিছুর দিক দিকে সুযোগ সুবিধা পায়। এই তো অবস্থা দেখতে পাচ্ছেন, বাড়ি নেই, বাড়ি মানে খুব ইয়ের মধ্যে আছে, অসুবিধার মধ্যে।
দেখবেন এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যেন দিলখানা আমার গুরুদেব এখানে পৌঁছায়। আমি চেষ্টা করবো দিলখানকে আনার জন্য এখানকে তালডাংরা ব্লকে, যে এরকম মানুষ রয়েছে বলে আমি সঠিক জানি না। ঠিক আছে, আমি ভিডিওটি আমি এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকবেন সবাই।